ফাইট সুজাতা ফাইট, মানে আজ আমার গলা বন্ধ হয়ে যাচ্ছে, কারণ আবেগে বন্ধ হয়ে যাচ্ছে, কারণ আমার সেই দম বন্ধ করা লড়াইটাতেই মানুষগুলো সাথ দিয়েছিল আমাকে। তো যাই হোক, আমি একটাই কথা হচ্ছে আপনাদের বলবো, কোনো জায়গায় কোনোদিন আমার আজ পর্যন্ত চোখের জল বেরোয় না। ফাইট সুজাতা ফাইট।
কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে চোখে জল বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের। পাশাপাশি bjp কর্মীর বউরা তৃণমূলকে ভোট দিয়ে স্বামীদের এপ্রিল ফুল করবে মন্তব্য সুজাতার। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডলের সমর্থনে জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক বটব্যালের নেতৃত্বে জয়পুর ভাস্করানন্দ মঞ্চে একটি কর্মী সভার আয়োজন করা হয়। আর সেখানেই বক্তব্য রাখতে গিয়ে চোখে জল চলে আসে সুজাতার। bjp প্রার্থী সৌমিত্র খাঁয়ের সঙ্গে তার বিচ্ছেদের সময় তৃণমূল কংগ্রেসের উত্থানের স্মৃতিচারণ করতে গিয়েই কেঁদে ফেলেন তিনি। বড়জোড়া এবং বাঁকুড়ার বেশ কয়েকজন তৃণমূল নেতার নাম করে তিনি বলেন যে মজা করে একদিন বলতো তুই এমপি দাঁড়াবি। এই যে মানুষগুলো পিছন থেকে বলেন fight Sujata, fight Sujata, fight, তিনি বলেন আবেগে গলা বন্ধ হয়ে যাচ্ছে তার।
বন্ধ হয়ে যাচ্ছে,
এই দম বন্ধ করার লড়াইয়ে এই লোকগুলো সাক্ষী ছিল। তারপরেই কেঁদে ফেললেন সুজাতা।
বন্ধ হয়ে যাচ্ছে, কারণ আবেগে। ফাইট সুজাতা ফাইট, মানে আজ আমার গলা বন্ধ হয়ে যাচ্ছে, কারণ আবেগে বন্ধ হয়ে যাচ্ছে, কারণ আমার সেই দম বন্ধ করা লড়াইটাতেই মানুষগুলো সাথ দিয়েছিল আমাকে। তো যাই হোক, আমি একটাই কথা হচ্ছে আপনাদের বলবো, কোনো জায়গায় কোনোদিন আমার আজ পর্যন্ত চোখের জল বেরোয় না।
কি বলছেন সুজাতা শোনাবো আপনাদের।
এই মানুষগুলো সেদিন বলেছিল, সেই একটা সিনেমা আছে না, ফাইট কলি ফাইট, তো আমাকে এই আশু কাকু, শুভাশিস কাকু, এদের মতন মানুষগুলো, হাবিবুল কাকু ইয়ার কি করতো, আবার বলতো তুই এমপি দাঁড়াবি, তুই জিতবি। এই যে মানুষগুলো আমাকে পেছন থেকে fight Sujata fight, fight Sujata fight, মানে আজ আমার গলা বন্ধ হয়ে যাচ্ছে, কারণ আবেগে বন্ধ হয়ে যাচ্ছে, কারণ আমার সেই দম বন্ধ করা লড়াইটাতেই মানুষগুলো সাথ দিয়েছিল আমাকে। তো যাই হোক, আমি একটাই কথা হচ্ছে আপনাদের বলবো, কোনো জায়গায় কোনোদিন আমার আজ পর্যন্ত চোখের জল বেরোয় না।
এবং আমার অঞ্চল সভাপতিরা, আমার প্রত্যেকটা নেতৃত্ব, আমার মাম্পি আমার বোন আছে, বুলাদি দিদি আছে, বিউটি আমার বোন আছে, ছোট বোন পুচকি প্রধান সেলিনা আছে, প্রত্যেকের এটা আমার পরিবার। তো যার নামটা বলতে পারছি না, আমার নিজেকে অপরাধী লাগছে, পারলে নিজের পরিবারের মেয়েকে আপনারা ক্ষমা করবেন। আমার প্রত্যেকটা পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ প্রধান, উপপ্রধান, সভাপতি, সহসভাপতি এবং প্রত্যেকটা বুথ স্তরের নেতৃত্বকে আপনাদের আশীর্বাদ, অকুণ্ঠ আশীর্বাদের জন্য আমি কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জানাই, প্রণাম জানাই।
পরে সুজাতা বলেন যে আসলে কিছু কিছু জায়গা থাকে যেখানে রাজনীতি থাকে না, কিন্তু থাকে আবেগ। জয়পুরকে কোথাও নিজের জন্মভূমির মতো বলে মনে হয়, সেখানে আমার কর্মীদের ধন্যবাদ জানাই, যতই ধন্যবাদ জানাই যেন কম মনে হয়। এক আবেগ, এত বিশ্বাস জড়িয়ে রয়েছে, এই চোখের জল একদম খাঁটি। শোনাবো তার কথা।
আসলে কিছু কিছু জায়গা থাকে না যেখানে সত্যি শুধু রাজনীতি থাকে না, সেখানে আবেগ জড়িয়ে থাকে। আর জয়পুরকে না কোথাও নিজের জন্মভূমির মতো মনে হয়। তাই সত্যি সেখানে আমি আমার কর্মীদেরকে, আমার নেতৃত্বদেরকে যতটা ধন্যবাদই জানাই কোথাও যেন কম মনে হয়। কারণ একটা মেয়েকে এতটা বিশ্বাস, এতটা ভালোবাসা, এতটা আবেগ, তাই তাদের প্রতি চোখের জল বেরোবে না তো কী হবে বলুন? আর এই চোখের জল একদম খাঁটি জল।
বললেন আপনার মাথার উপরে কেউ নেই, একাই ঘুরে বেড়াচ্ছেন লোকসভা কেন্দ্রে, একাকিত্ব কেন?
হ্যাঁ, আমার পরিবারে তো ধরুন রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নেই, আমি সেটা বলতে চেয়েছি। একা ঘুরে বেড়াচ্ছি মানে আমি বলতে চাইছি রাজনীতির ময়দানে পারিবারিক দিক দিয়ে। আমার তো, আমি তার পরের লাইনটাই আপনি দেখেছেন, আমি বলেছি আমার লড়াইয়ের সঙ্গী আছেন আপনারা, মানে আমার বুথ স্তরের কর্মী থেকে আমার ব্লক স্তর, জেলা স্তর, রাজ্য স্তর, তারা সর্বতোভাবে পাশে আছেন। আমি বলেছি যে আমি ফার্স্ট জেনারেশন আমার পরিবারে, আমার রাজনীতিতে কোনো ব্যাকগ্রাউন্ড নেই।
সেখানে জয়পুর কি মাথার ছাদ এনে দিয়েছে?
একদম একদম, মাথার ছাদ, মাথার ফুল, যাই বলুন সেটাই।
অন্যদিকে তিনি প্রচারে গিয়ে লক্ষ্মীর ভান্ডার নিয়ে অভূতপূর্ব সাড়া পেয়েছেন সেই কথাও বলেন। তিনি বলেন যে এবারে বিজেপির স্বামীরা এপ্রিল ফুল হবে, বিজেপির স্বামীরা তাদের বউরা বলবে যে ভোটটা বিজেপিকে দেব, কিন্তু যখন বাটন টিপবে তখন কিন্তু মমতাদের মুখটা মনে পড়ে যাবে, লক্ষ্মীর ভান্ডারের কথা মনে পড়ে যাবে, তখন ভোটটা তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলকেই দেবে। তাহলে বিজেপির পরেরা কি হবে? April fool, April fool, April fool. আর কে জিতবে? মমতাদের তৃণমূল, তৃণমূল, তৃণমূল। তাই এত গরমে ঠান্ডা ঠান্ডা কুল কুল, জিতবে তৃণমূল, তৃণমূল, তৃণমূল। কি বলছেন তিনি শোনাবো।
প্রচার করতে বেরিয়েছিলাম, তখন বলছে আমার টাকাটা ডবল ঢুকে গেছে দিদি লক্ষ্মী ভান্ডারে। শুনে খুব আনন্দ লাগলো জানেন। দেখুন, তার মানে একটা জিনিস নিশ্চিত জেনে রাখুন যে যে অঞ্চলটিতে গেছিলাম সেটির নাম চাঁদাবি, সেটি বিজেপির লিড ছিল, আপনারা জানেন। সেখানকার মহিলা যখন বেরিয়ে এসে বলে দিদি আমার লক্ষ্মী ভান্ডারে ডবল টাকাটা ঢুকে গেছে, তার মানে জানেন যে এবারে কিন্তু বিজেপির স্বামীরা এপ্রিল ফুল হবে হবে হবে। বউরা বলবে স্বামীকে, বিজেপির স্বামীদেরকে, তাদের বউরা বলবে যে ভোটটা বিজেপিকেই দেব, কিন্তু যখনই দেখবেন ভোটের বাটনটা টিপার সময় হবে, ওই মমতাদির মুখটা মনে পড়ে যাবে, লক্ষ্মী ভান্ডারের টাকাটা মনে পড়ে যাবে, আর ভোটটা দেবে তৃণমূল কংগ্রেসকে জোড়া ফুলকে। তাহলে বিজেপির বররা কি হবে? April fool, April fool, April fool. আর জিতবে কে? মমতাদির তৃণমূল, তৃণমূল, তৃণমূল। তাই তো? তাই এই এত গরমে ঠান্ডা ঠান্ডা কুলকুল, তাই জন্য দেখুন আপনাদের।
এই নিয়ে আমার কালিগ নির্ভীকের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
দিন যত এগিয়ে আসছে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের কিন্তু রাজনীতির পারদ চড়ছেই। ভোট পর্ব সম্পন্ন হতে এখনো বিস্তর বাকি থাকলেও প্রচারের ময়দানে কোনো পক্ষই যেন কাউকে এক চুল জায়গা ছাড়তে নারাজ। আর এই প্রচার সভা চলাকালীনই বিভিন্ন যে রাজনৈতিক পক্ষ তারা কিন্তু বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করে ইতিমধ্যেই সংবাদ মাধ্যমে শিরোনামে আসছে। গতকাল বাঁকুড়া জেলার জয়পুরে একটি কর্মী সভায় যোগদান করেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী sujata mondal। সেখানে তিনি কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে রীতিমতন কেঁদে ভাসালেন। তিনি স্মৃতিচারণায় বললেন, যখন সৌমিত্র খাঁয়ের সঙ্গে তার যখন বিবাহ।
সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে।